আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম স্মার্ট থিং থেকে আরো একটা ডিভাইসের ভিডিওতে। আমার হাতে দেখতে পাচ্ছেন iPhone 15। প্রত্যেকটা ডিভাইসই 128 জিবি স্টোরেজে পেয়ে যাবেন, আর কন্ডিশন একদম মাশাল্লাহ, সবগুলো কন্ডিশনই একদম ফুল ফ্রেশ পেয়ে যাবেন। আমার হাতের ডিভাইসটা হচ্ছে 128 GB iPhone 15, 96% ব্যাটারি হেলথ একটা ডিভাইস। এই ডিভাইসটা রেগুলার প্রাইস থেকে অনেকটা কমে পেয়ে যাবেন মাত্র 64,000 টাকায়। আরও কয়েকটা ডিভাইস আছে যদি দেখাই। আমার হাতের এখন যে দুটো ডিভাইস দেখতে পাচ্ছেন, দুটাই 90% ব্যাটারি হেলথের ডিভাইস, ফুল ফ্রেশ কন্ডিশন। কন্ডিশন দেখতেই পাচ্ছেন, কোন ধরনের ডেন্ট স্ক্র্যাচ কিছুই নেই। এই দুটো ডিভাইস পেয়ে যাবেন 90% ব্যাটারি হেলথে
62,000 টাকায়।
আর এখন যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 93% ব্যাটারি হেলথের একটা ডিভাইস। এই ডিভাইসটাও একদম full fresh condition, 128 GB, 93% battery হেলথের একটা ডিভাইস, মাত্র পেয়ে যাবেন 63,000 টাকায়। যারা খুঁজছিলেন একটু কম প্রাইসে, তাদের জন্য আরো একটা ডিভাইস আছে। ওটা হচ্ছে আপনার 128 জিবি স্টোরেজের একটা ডিভাইস। আপনাদের যদি একটু দেখাই, এই যে এটা হচ্ছে আপনার হচ্ছে iPhone 15, 128 GB, 87% battery হেলথের একটা ডিভাইস। যারা খুঁজছিলেন একটু কম প্রাইসে iPhone 15, তাদের জন্য এই ডিভাইসটাও হতে পারে একদম সেরা। একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন মাত্র 60,000 টাকায়। তো ওভারঅল প্রত্যেকটা ডিভাইসেরই কন্ডিশন, ব্যাটারি হেলথ এবং স্টোরেজের বিবেচনায় আপনার কোন iPhone 15টি পছন্দ হয়েছে কমেন্টে জানান আমাদের। আর যদি নিতে চান, যোগাযোগ করুন আপনার প্রিয় প্রতিষ্ঠান স্মার্ট থিঙ্কের সাথে।